আমার মাদের প্রতি, বোনদের প্রতি, আমার মুরব্বীদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার এখানে আমার আস্তে আস্তে সময় চলে গেছে, কারণ আমি অনেকগুলো প্রোগ্রাম শেষ করে এখানে আসি। আর আমি সেই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আর আমি সবার কাছে, আপনারা কি জানেন আমার বাড়ি কোথায়? জানেন কি মায়েরা বোনেরা জানেন এটা কোন ইউনিয়ন?
রামভদ্রপুর।
আপনি কোন ইউনিয়ন?
রামভদ্রপুর ইউনিয়ন।
আমি বিদ্যাবাড়ির সন্তান। তাহলে আমি আমার পরিবারের কাছে আসি নাকি? তারেক রহমান সাহেব আপনাদের কাছে পাঠিয়েছিল, আমাকে বলেছিল তুমি তোমার পরিবারের পাশে থাকো, পাশে যাও তোমার পরিবারের সাথে। সেদিন আল্লাহ আমাকে আপনাদের দোয়া, আপনাদের অনুভূতির আল্লাহ দেখেছিল, আপনার অন্তরের যে চাওয়া সেটা আল্লাহ দেখেছিল, দেখে আল্লাহ সেদিন আমাকে বাঁচিয়ে রেখেছিল। তারপর 8 বছর আমাকে জেলে কারাগারে বন্দি রাখে। আপনাদের দোয়া আবার আল্লাহ আমাকে কারাগার থেকে মুক্ত করে আসে। আমি এখন আপনাদের সন্তান, আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আমি শুধু এইটুকু বলবো, আমি আমার পরিবারের কাছে, শরীয়তপুর আমার পরিবার, আমার পরিবারের কাছে আমি শুধু এইটুকু বলবো, আমরা পিছনের সমস্ত দুঃখ কষ্ট সবকিছু ভুলে যাব। যাব না মায়েরা? আমরা সবকিছু পিছনের সমস্ত কিছু ভুলে যাব। আমরা এখন শরীয়তপুরকে নিয়ে সামনে চিন্তা করব। যে সমস্ত ভাইরা এই কাজগুলো করেছেন তারা আমাদের পরিবারের একজন, তাই না? শরীয়তপুরের পরিবার না তারা? এখন আপনার পরিবারে যদি কেউ ভুল করে, কেউ অপরাধ করে, তারা সংসার থেকে বের করে দেন?
না।
তাকে কি করেন? ক্ষমা করে দেন, তাকে বোঝান, তাকে ক্ষমা করেন, তাই না? আমরা আজকের অনুষ্ঠান থেকে সেসব ভাইদেরকে আমরা ক্ষমা করে দিলাম। সবাই দিলেন? আমরা তাদের ক্ষমা করে এখন আমরা আগামী দিনে আমার পরিবার শরীয়তপুরের এই যে রাস্তাটা দিয়ে আসলাম, আচ্ছা বলেন তো, আমার বাড়ি যদি রামভদ্রপুর হয় আর আমার বাড়ির রাস্তা যদি এটা হয়, আমার কি ভালো লাগার কথা
না।
লাগবে?
না।
তাহলে নিশ্চয়ই এটার ব্যাপারে আপনাদের বলার দরকার নাই, এটা আমার ঘর। আর নিজের বাড়ি নিজের ঘর কেউ কি কোনো প্রতিশ্রুতি দেয়?
না।
প্রয়োজন আপনার আর্থিক সামর্থ্য অনুযায়ী আপনি কি করেন, তাড়াতাড়ি ঘরটা ঠিক করেন, তাই না? সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী দিনে আমরা আমাদের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা সমস্যা আমরা আল্লাহ যদি তৌফিক দেয়, আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতা আসে, আমরা সবাইকে নিয়ে আমরা আমাদের এই ঘরের যে সমস্যাগুলো থাকবে সেগুলো আমরা এক এক করে ইনশাআল্লাহ সমাধান করব। সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই, করবেন না? দোয়া করবেন না?
আমরা শরীয়তপুরকে এখনো বলে শরীয়তপুর নাকি এখনো অবহেলিত। আমার মায়েরা বোনেরা বলতেছে জি, তার মানে আপনারাও জিনিসটা উপলব্ধি করছেন, করছেন না? 17 বছর চলে গেছে, সময় অনেক চলে গেছে, আমরা আর অবহেলিত থাকতে চাই
না।
সবাইকে নিয়ে আপনার পরিবারের সন্তান আপনাদের কাছে আসছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের যে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন, সেখানে আধুনিক এবং মডার্ন শরীয়তপুর আছে। আপনারা জানেন না, আমি আপনাদের বলে গেলাম, তারেক রহমানের যে 31 দফা আছে, 31 দফা তারেক রহমানের প্ল্যানের মধ্যে আছে হচ্ছে আধুনিক এবং মডার্ন একটা আধুনিক এবং গর্বিত শরীয়তপুর। আমরা আর অবহেলিত শরীয়তপুরে থাকবো না। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা শরীয়তপুরকে একটা গর্বিত জেলা তৈরি করবো ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের এই যে ছোট ছোট বাচ্চারা আমাদের সামনে বসা আছে, সামনে দাঁড়িয়ে আছে, আমরা যে সমস্ত আমাদের সন্তানরা আগামী দিনে আমরা এমন একটা জেলা, আদর্শিক জেলা তৈরি করব, যেখানে অন্য জেলার মায়েরা, অন্য জেলার বোনেরা, পিতা বলবে তার সন্তানকে, তুমি কেন শরীয়তপুরের ছেলের মতো আদর্শ ছেলে হচ্ছ না? এটা চান না আপনারা? আমরা আগামী দিনে সবাইকে নিয়ে আমরা আর কোনো ভেদাভেদ, আর কোনো প্রতিশোধ প্রতিহিংসা থাকবো না, থাকবো? আমরা আমাদের শরীয়তপুর থেকে আর কোনো হিংসা চাই না, আমরা আর কোনো হিংসা দেখতে চাই না। চান? কারো বাড়িঘর, কারো রাস্তাঘাট, কারো দোকান, কারো খেয়াঘাট কে দখল করবে, এগুলো আপনারা দেখতে চান? আর আমরা আর কোনো হিংসা শরীয়তপুরে দেখতে চাই না এবং ইনশাআল্লাহ আর কোনো শরীয়তপুরে আর কোনো হিংসা আসতেও দেব না। আপনারা সবার কাছে, পরিশেষে সবার কাছে, এই যে আপনারা দীর্ঘক্ষণ যাবৎ বসে আছেন, অপেক্ষা আছেন, কার জন্য? আমার জন্য না? আমার জন্য। আপনারা আপনাদের পরিবারের সন্তানের জন্য, আপনার ভাইয়ের জন্য আপনারা যেভাবে বসে আছেন, আগামী দিনে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মায়ের পাশে, আমার বোনের পাশে, আমার ভাইয়ের পাশে, আমার মুরব্বীর পাশে, তার প্রয়োজন সময়, তার সুখে দুঃখে, আপনাদের প্রত্যেকের সুখে দুঃখে যেন আমি আপনাদের জন্য এইভাবে অপেক্ষা করতে থাকি, এইভাবে যেন অপেক্ষা করতে পারি, সেই জন্য আপনারা দোয়া করবেন। করবেন না কি মা করবেন? সবার কাছে এই দোয়া চেয়ে আবারও সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।